আসতে পারবো না। আজ আমি যে কাহিনীটা বলবো সেটা আমাদের গ্রামের একটি পুকুর নিয়ে ঘটেছে আজ থেকে 130 বছর পূর্বে। কাহিনীটি আমার দাদা সহ এলাকার অনেকের মুখে শুনেছি, তারাও তাদের পূর্ববর্তী পুরুষের কাছে শুনেছে। উল্লেখ্য, পুকুরটি কবে খনন করা হয় তা জানা যায়নি, তবে শোনা যায় এর বয়স প্রায় 400 বছর। এই পুকুরের অন্যতম আশ্চর্যজনক ব্যাপার ছিল যে পুকুরের আশেপাশে কারো বিয়ে হলে অনুষ্ঠানের জন্য পুকুর থেকে উঠে আসত বিভিন্ন থালা বাসন, যাদের মধ্যে কিছু ছিল সোনার আর বাকিগুলোতে ছিল আশ্চর্যজনক নকশা করা। বিবাহ অনুষ্ঠানে আগের রাতে যদি একজন বুজুর্গ ব্যক্তি পুকুর ঘাট পরিষ্কার করে কিছুক্ষণ আল্লাহর ইবাদত করতেন, তবেই ওই রাতে সব থালা বাসন উঠে আসতো। নিয়ম ছিল অনুষ্ঠান শেষে এগুলো ধুয়ে ওই ঘাটে রেখে আসা, ফলে ওই রাতে আবার তা পুকুরে নেমে যেত। কিন্তু একদিন এক মহিলা এ থেকে একটি সোনার লবণের বাটি নিজের কাছে রেখে দেয়। যথা নিয়মে বাকি থালা বাসনগুলো ঘাটে রেখে আসা হয়। সেই রাতে সেগুলো নেমে যায়। ফলে ওই মহিলা ভাবে বোধহয় কিছুই হবে না। সে সোনার বাটিটি তার একমাত্র মেয়েকে দেখিয়ে গোপন জায়গায় আটকে রাখে। কিন্তু কয়েকদিন পর রাতে এসে স্বপ্ন দেখে কেউ একজন তাকে বলে সে যেন বাটিটি রেখে আসে। তারপর সে রেখে আসে না। তারও কয়েকদিন পর সে ওই পুকুরে নামে কলসি করে পানি আনতে। হঠাৎ কিসে যেন তার পা পেঁচিয়ে ধরে পানির মধ্যে টেনে নিয়ে যায়। তারপর অনেক খোঁজ করা হয় ওই পুকুরে, কিন্তু তার লাশের কোনো সন্ধান মেলে না। সন্ধান মেলে তার ঠিক 3 দিন পর হঠাৎ করে তার লাশ ভেসে ওঠে পুকুরের মাঝখানে। পরে যখন লাশ ওপরে তোলা হয় তখন তার পায়ে শিকলের কালো ছাপ পাওয়া যায়। সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তার মেয়ে সবাইকে সব খুলে বলে। ফলে সবাই খোঁজ করতে শুরু করে সেই লবণের বাটি, কিন্তু পাওয়া যায় না কোথাও। তার মেয়ে সেই গোপনীয় জায়গাটায় খুঁজে পায়নি। তারপর থেকে এই পুকুর হতে কোনো বাসন ওঠে না। কিন্তু ঘটনা এখানেই শেষ না। সেই মহিলা সেই মেয়েটির বয়স যখন 35-এর কাছাকাছি, তখন তাকে স্বপ্ন দেখানো হয় যে তাকে পুকুর হতে তাকে কিছু দেয়া হবে। সে যদি নিজে চায় তবে পরবর্তী পূর্ণিমায় সে যেন অনেক রাতে ঘরের মাঝে নামাজ পড়তে থাকে এবং কাউকে যেন এ বিষয়ে কিছু না বলে, বললে তার অনেক প্রায়শ্চিত্ত করতে হবে। সে যথাসময়ে নামাজ পড়তে বসে। তারপর তার ঘর ছিল পুকুরের নিকটে। গভীর রাতে সে দেখে পুকুর থেকে ঝিলমিল আলো বিচ্ছুরিত করে কি যেন উঠে আসে তার ঘরের দিকে, বিকট শব্দ করে এগিয়ে আসতে থাকে। সে দেখলো ক্রমেই সেটা ঘরের মধ্যে প্রবেশ করছে। সে তখন প্রচন্ড ভয় পেয়ে চিৎকার শুরু করে এবং দেখে সেটা আবার পুকুরে নেমে যাচ্ছে। এরই মধ্যে বাড়ির সবাই এসে পড়ে। সবাই আসলে মহিলা সব বলে দেয়। শুনে সবাই পুকুর পাড়ে গিয়ে চাঁদের মৃদু আলোতে যা দেখলো তা খুবই ভয়ঙ্কর ছিল। এতদিন পুকুরে যে বড় টগর হয়েছিল তা উলট পালট হয়ে একাকার হয়ে গেছে। এত বড় পুকুরের এতগুলো টগরের এমন দশা বাস্তবে বিশ্বাসের অযোগ্য ছিল। এর কিছুদিন পর ওই মহিলা যখন ঘাটে নামে তখন কিছু একটা তার পায়ে টান দেয়, কিন্তু তার ভাগ্য ভালো বলে পাশের সবাই তাকে ধরতেই সে রক্ষা পায়। পরে উপরে উঠে সেও দেখতে পায় তার পায়ে একটা শিকলের দাগ, যা পাওয়া গিয়েছিল তার মায়ের পায়ে। এরও কিছুদিন পরে রাতে তার ঘর থেকে একটা চিৎকার শুনে সবাই তার ঘরে যায়, কিন্তু ঘরে কাউকেই পাওয়া যায় না। যা পাওয়া গিয়েছিল তা ছিল তার ঘরের মেঝেতে একটি গর্ত। চিৎকারের পর সেই মহিলার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আর এরপর থেকে এই পুকুরে কোনো খারাপ ঘটনাও ঘটেনি। এই ছিল আমার ঘটনা। ভালো, আমি অনন্ত। যে ঘটনাটা আজ আমি বলবো সেটা আমার এলাকার এক বড় ভাইয়ের মুখ থেকে শোনা। বড় ভাইটির নাম মনির। আমি সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি আমি আমার নিজের ভাষায় বলছি। 2006 সালের কোনো একটি সময় এই ঘটনাটি ঘটে। আমি তখন চাকরি করতাম। কাউন্টারে চাকরি বলে 15 দিন দিনের বেলা এবং 15 দিন রাতের বেলা কাজ করতে হতো। রাত বলতে শেষ রাতে গিয়ে কাউন্টার খুলে বসতে হতো, কারণ খুব ভোরের যাত্রীরা এসে আমাদের কাউন্টারে উঠত, তাই আমাদের আগে কাউন্টারে উপস্থিত হতে হতো, বাস কাউন্টার। আমার বাসাটা একটু দূরে বলে আমি আগেই বের হতাম বাসা থেকে, মানে রাত 2:30টার দিকে। এত রাতে তেমন একটি রিক্সা বা গাড়ি পাওয়া যেত না, তাই হেঁটেই যেতাম কাউন্টার পর্যন্ত। যাই হোক, ঘটনার দিন রাতে আমি বাসা থেকে বের হলাম। মাঝখানে একটি কথা বলে রাখা ভালো, আমার বাবা গ্রামের বাড়িতে লাশ দাফন করার কাজ করতেন। মরার আগ পর্যন্ত তিনি এই পেশাতেই নিয়োজিত ছিলেন। তাই ছোটবেলা থেকেই লাশ দেখার প্রতি আমার তীব্র আকর্ষণ ছিল। বাবার সাথে আমিও গিয়ে লাশ দেখেছি। লাশ দেখা নিয়ে ছোটখাটো অনেক ঘটনা ঘটেছে আমার জীবনে। সেগুলো পরে একসময় বলবো, আপাতত যা বলছিলাম তাই বলি। সেগুলো পরে একসময় বলবো, আপাতত যা বলছিলাম তাই বলি। আকাশটা থমথমে হয়ে আছে, রাস্তায় দু একটা কুকুর ছাড়া আর কিছুই নেই। নিজের পায়ের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। আমি একলা হেঁটে যাচ্ছি। আমার যাওয়ার পথে রাস্তার পাশে লাশ গোসল করানোর একটা ঘর পড়ে। সেটার কাছে আসতেই ভেতরে পানি ঢালার শব্দ পেলাম, সে সাথে আগরবাতির গন্ধ। অন্ধকার রাস্তায় আমি ছাড়া কেউ নেই। পেছনে তাকালাম, কেউ নেই। ছোটবেলা থেকে আমি বেশ সাহসী। তাছাড়া আগেই বলেছিলাম লাশ দেখার প্রতি আমার আকর্ষণের কথা। মনে মনে ভাবলাম হয়তো ভেতরে কোনো লাশ গোসল করানো হচ্ছে। লাশটা দেখানোর জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। কয়েকটা কালো বেড়াল ঘরটার পাশে বসেছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও যখন দেখলাম কেউ বের হচ্ছে না, তখন আমি এক পা দুপা করে লাশ গোসল করানো ঘরটার দরজায় গিয়ে দাঁড়ালাম। ভেতরে তাকিয়ে দেখলাম একটি সাদা পর্দা টানানো।
সাধারণত লাশ গোসল করার সময় এই পর্দাটা টানানো হয় যাতে বাইরের কেউ না দেখতে পারে, কিন্তু ঘরটির ভেতরে কোনো মানুষ দেখতে পেলাম না। কেবল 100 পাওয়ারের একটি বাল্ব নীরবে আলো দিয়ে যাচ্ছে। কৌতূহল নিয়ে ভেতরে প্রবেশ করলাম। ঘরটার মাঝখানে সাদা পর্দা টানানো। পর্দার কাছে গিয়ে এক হাতে পর্দা সরালাম। দেখলাম উঁচু জায়গায় কাফনের কাপড়ে ঢাকা একটা লাশ পড়ে আছে, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেলাম না। কেমন যেন খটকা লাগলো মনের ভেতর। কি মনে করে যেন সেখান থেকে বেরিয়ে আসতে পা বাড়ালাম। ঠিক তখনই ঘটল অপ্রত্যাশিত ঘটনা। বিকট শব্দ করে 100 পাওয়ারের লাইটটা ফেটে পড়লো আমার সামনে। অন্ধকার ঢেকে গেল আমার চারপাশ। পকেট থেকে মোবাইলের আলো বের করে, মোবাইল বের করে আলো জ্বালিয়ে দরজা খুঁজতে লাগলাম, কিন্তু একই অবস্থা, কোথাও দরজা খুঁজে পাচ্ছি না। চিৎকার করবো সেই অবস্থাও নেই। গলা দিয়ে এক ফোঁটা স্বর বের হচ্ছে না। নাকের মধ্যে আবার এসে ধাক্কা খেল তীব্র আতরের গন্ধ। কিছু একটা শব্দ কানের ভেতরে এলো। পেছনে ঘুরে তাকালাম, কি যেন সাদা পর্দাটা সরিয়ে জায়গাটা উন্মুক্ত করেছে। মোবাইলের আলোটা সামনে ধরলাম। মোবাইলের আলোতে আমি যা দেখলাম তা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। আমি দেখলাম পর্দা সরিয়ে লাশটা উঠে আমার দিকে আসছে। অনেকটা কুঁজো হয়ে সাদা কাফনে মোড়া লাশটা এক পা দুপা করে আমার দিকে এগিয়ে আসছে। আমি বেরোনোর রাস্তা খুঁজতে লাগলাম, কিন্তু কিছুই খুঁজে পেলাম না। লাশটা ততক্ষণে আমার পেছনে এসে দাঁড়িয়েছে। পেছনে ফিরে তাকালাম, দেখলাম আমার থেকে মাত্র এক হাত দূরে কাফনে ঢাকা লাশটা কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে। একটা হাত বেরিয়ে আসছে কাফনের ভেতর থেকে। আমি আর সহ্য করতে পারলাম না, জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল দেখলাম আমার পাশে কয়েকটা নাইট গার্ড দাঁড়ানো। আমাকে লাশ গোসল করানো ঘরের কাছে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এরপর থেকে আমি রাতে চাকরি ছেড়ে দিই।
আসলে
আর একটু কাছ থেকে বলতে হবে।
ঘটনাটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের, আমার কাজিন, এটা নারায়ণগঞ্জের ঘটনা, আজ থেকে প্রায় 6-7 বছর আগের 2006 সালের ঘটনা।
জি
তো উনি বেসিক্যালি একজন বিজনেসম্যান, ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা এখনো করেন।
জি
তো ঈদের আগে সাধারণত কাপড়ের ব্যবসায়ী যারা, এই জামা কাপড়ের সাথে যারা রিলেটেড বিজনেস গুলা করেন, ওনাদের তো কর্মব্যস্ততা অনেক বেশি থাকে স্বাভাবিকভাবে। তো ওই দিন অন্যান্য দিনের মতোই উনি আসলে রাত্রে আসতে দেরি হয়ে গিয়েছিল। প্রত্যেক দিনই আসতে দেরি হয়, ওই দিনও আসতে দেরি হচ্ছিল, প্রায় রাত 2টা বেজে যায় দোকান বন্ধ করতে করতে। তো এত রাত্রে তো সাধারণত রিক্সা বা অন্য কিছু পাওয়াটা দুষ্কর ব্যাপার, হার্ডলি পাওয়া যায়। তো ওই দিন উনি পাননি, এই জন্য সিদ্ধান্ত নিলেন যে হাঁটতে হাঁটতেই বাসায় চলে আসবেন। তো এখানে বলে রাখা ভালো, বাসায় ফেরার সময় সবসময় তাকে একটা গোরস্থান ক্রস করতে হতো। তো উনি যখন গোরস্থানের প্রায় কাছাকাছি চলে আসলেন, উনি হঠাৎ করে ফিল করলেন যে ওনার পেছন থেকে মানে কেউ একজন, কয়েকজন দৌড়ে আসছে অনেক জোরে। উনি পেছন দিকে তাকিয়ে দেখলেন প্রায় 10 থেকে 12টি কুচকুচে কালো রঙের কুকুর তাকে তাড়া করছে।
আচ্ছা। ওকে।
তো উনি দেখে মোটামুটি বেশ ভয় পেলেন, কিন্তু উনি এটা চিন্তা করলেন যে এখন যদি আমি কুকুর দেখে ভয় পেয়ে দৌড় দিই তাহলে তারা আরো বেশি আক্রমণাত্মক হয়ে যেতে পারে।
হুম হুম।
এই জন্য উনি দৌড় না দিয়ে উনি ওনার মতো করে ভেতরে ভয় রেখে উনি আস্তে আস্তে হাঁটতে থাকলেন এবং কুকুরগুলো স্বাভাবিকভাবে তাকে মানে তাড়া না করে বরং সামনের দিকে চলে গেল।
আচ্ছা।
এবং ঘটনা যেটা ঘটলো সেটা হলো উনি কুকুরগুলোর দিকে এই এক সেকেন্ডের মধ্যে তাকাতে তাকাতেই দেখলেন সবগুলো কুকুর ভ্যানিশ হয়ে গেল।
আচ্ছা।
এখন কথা হচ্ছে কুকুরগুলা মানে ভ্যানিশ হওয়ার মানে চলে যাওয়ার একটা কারণ থাকতো যদি ডাইনে বাঁয়ে কোনো দিকে কোনো গলি থাকতো।
হুম হুম।
রাস্তাটা ছিল স্ট্রেট সোজা, ডান বাঁয়ে কোনো গলি ছিল না, সুতরাং কুকুরগুলো এত অল্প সময়ে এত দ্রুত ভ্যানিশ হয়ে যাওয়ার কোনো কারণ নেই বা কোনো জায়গায় চলে যাওয়ার কোনো কারণ নেই। তার চোখের সামনে কুকুরগুলো ভ্যানিশ হয়ে গেছে। তো উনি এটা দেখে আরো ভয় পেলেন। এবার উনি হাঁটার গতি একটু বাড়িয়ে দিলেন, কারণ উনি তখন যে জায়গাটাতে অবস্থান করছিলেন বা যেখানে হাঁটছিলেন সেই জায়গা থেকে তার বাসার দূরত্ব 10 থেকে 12 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স হবে।
আচ্ছা।
তো উনি হাঁটছিলেন একটু দ্রুত। তখন আপনি মানে সে আবার ফিল করলো যে তার পেছন থেকে এবার আরো কেউ মানে একটা ফিগার তাকে ট্রেস করছে, পেছন থেকে ফলো করছে হয়তো। উনি পেছন দিকে তাকিয়ে কাউকেই দেখতে পেলেন না। উনি আবার হাঁটা শুরু করলেন জোরে, আবার পেছনে তাকালেন, মানে উনি বুঝতে পারছেন ওনার পেছনে কেউ একজন আছে। আসলে ওখানে ভিজিবল কেউ ছিল না, কাউকে দেখা যাচ্ছিল না।
আচ্ছা।
তো উনি ব্যাপারটাতে খুব বেশি ভীত হলেন।
হুম হুম।
এবার উনি হাঁটার গতিকে আরেকটু বাড়িয়ে দিয়ে মোটামুটি একটু দৌড়ানো শুরু করলেন যত দ্রুত বাসায় যাওয়া যায়।
আচ্ছা। ওকে।
কিন্তু মানে তখন মনে হচ্ছিল পেছন থেকে যে ফিগারটা তাকে মানে ফলো করছিল, তখন মানে ব্যাপারটা এমন হয়েছিল যে তাকে ধরার চেষ্টা করছে এবার।
হুম হুম হুম।
তখন হাঁটছিল পেছন থেকে, এখন ধরার চেষ্টা করতেছে।
আচ্ছা।
তো উনি এবার জোরেই দৌড় দিলেন এবং সামনে দেখলেন যে আমাদের ওই যে গোরস্থানটার কথা বললাম, একটা গোরস্থান থেকে সবসময় ক্রস করতে হয়, গোরস্থানের গেটটা তার সামনে ছিল। এবার উনি চিন্তা করলেন যে গোরস্থানের ভিতরে তো সাধারণত খারাপ কিছু থাকে না, এই চিন্তা করে উনি গোরস্থানের ভিতরে দৌড় মানে একটা ঢোকার জন্য দৌড় দিলেন অনেক জোরে।
হুম হুম। আচ্ছা।
আর সাথে সাথে পেছনের যে ব্যাপার ফিগারটা ছিল, যেই জিনিসটা ছিল, ওটা তাকে ধরার জন্য চেষ্টা করছিল এবং আলটিমেটলি তার কলারে ধরে ফেলেছিল আর কি।
হুম হুম।
কিন্তু উনি নিজেকে কোন রকমে ছুটিয়ে লাফ দিয়ে আর কি গোরস্থানের গেটের ভিতরে চলে গেলেন এবং ভিতরে যাওয়ার পরে বাইরের দিকে তাকিয়ে দেখলেন তখনও মানে পেছনে কেউ ছিল না। এবার উনি আসলে অনেক বেশি ভয় পেয়ে গেলেন, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গোরস্থানের ভেতর দিয়ে দৌড়াদৌড়ি করতে থাকলেন। এবং একটু বলি, গোরস্থানের গেটটা ছিল পূর্ব দিকে মুখ করা এবং একটু সামনের দিকে গেলে ডান দিকে পশ্চিম, মানে সামনের দিয়ে পশ্চিম দিক দিয়ে একটা রাস্তা ছিল, ওখান থেকে বের হওয়া যেত, মানে গোরস্থানের বাইরে বের হওয়া যেত। উনি চিন্তা করলেন ওখান দিয়ে আমি বের হয়ে বাসায় চলে যাব।
হুম
তো ওখান থেকে বের হওয়ার সময় ওনাকে আবার কয়েকটা কবর ছিল, ওইটা ক্রস করতে হয়েছে আর কি। আর কবরগুলো ক্রস করতে গিয়ে আরেকটা ভয়ঙ্কর ঘটনা যেটা ঘটলো সেটা হলো তার একটা পা, বাম পাটা একটা ছোট্ট কবরের ভিতরে ঢুকে যায়।
হুম।
আর স্বাভাবিকভাবে ওইরকম একটা পরিস্থিতিতে মানে রাতের 2টা 2:30 বাজে, তখন আমার একটা পা যদি গোরস্থানের ভিতর কবরের ভেতর ঢুকে যায়, স্বাভাবিকভাবে আমার জ্ঞান থাকার কথা না।
হুম
উনিও স্বাভাবিকভাবে জ্ঞান হারিয়ে ফেলেন, সেন্সলেস হয়ে যান। এবং কিছুক্ষণ পরে না কতক্ষণ পরে উনি নিজেও বলতে পারবেন না, উনি মানে চোখ খুললেন, চোখ খোলার পরে দেখলেন যে মানে তখনও ভোর হয় নাই, তখনও রাতের অন্ধকারটা ছিল, কিন্তু উনি নোটিস করলেন ওনার পাশে কেউ একজন বসে আছে। এবং চোখ খোলার পরে উনি দেখলেন বৃদ্ধ একটা লোক, আমরা মানে দরবেশ বা এরকম যা বুঝি আর কি, মানে খুব পুণ্যবান ব্যক্তি বা এরকম একটা লোক, বয়স্ক, সাদা দাড়িওয়ালা, সাদা ড্রেস পরা, তার পাশে বসা, হাতে তসবি।
হুম
তো উনি তার দিকে তাকালেন, কিন্তু আমার যে ভাই ছিল উনি আসলে কথা বলতে পারছিলেন না ওই সময়। আর তাকে দেখা হঠাৎ করে মানে চোখ খোলার পরে ওই লোককে দেখার পরে তো সে আরো বেশি ভীত হয়ে যায়, মানে একরকম বাকরুদ্ধ হয়ে যায় আর কি।
আচ্ছা।
পরে উনি আসলে কিছু বলেন নাই, কিন্তু ওই যে লোকটা ছিল দরবেশ টাইপের যে লোকটা, উনি তাকে একটা তাবিজ দিলেন। তাবিজ দিয়ে বললেন যে এই তাবিজটা তুই তোর কাছে রাখবি, যতদিন রাখবি ততদিন তুই সেফ থাকবি, তোর কোনো প্রবলেম হবে না, কিন্তু তুই এই তাবিজটা বেশি দিন রাখতে পারবি না। সেই কথাটাও বলে দিয়ে গেছিল। তো এরপরে সে তাবিজটা তার হাতে দিয়ে যায় এবং ওই লোকটা চলে যায় এবং সে সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে এবং পরবর্তীতে সে নিজেকে বাড়িতে খাটের উপর মানে আবিষ্কার করে। তো আমরা পরবর্তীতে কৌতূহলবশত তার কাছে ঘটনাটা জানতে চেয়েছিলাম। জানতে চাওয়ার পরে সে ঘটনাটা বললো এবং ওই যে তার কলার ধরে যে একটা ফিগার তাকে টান দিয়েছিল, সে বলেছিল যে ওই বড় বড় নখ ফলা ছিল আঙ্গুলগুলা। এবং পরবর্তীতে মানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আমরা তার পিঠের মধ্যে নখের আঁচড় পড়লে যে একটা দাগ হয়ে যায়, এই আঁচড়টা আমরা দেখেছিলাম, আমি নিজে দেখেছি।
হুম আচ্ছা আচ্ছা।
এবং আরো একটা মজার বিষয় হচ্ছে পরবর্তীতে সে ওই যে লোকটা তাকে তাবিজ দিয়ে গিয়েছিল, ওই লোকটাকে সে খুঁজতে গিয়েছিল পরে, এবং খুঁজতে গিয়ে ওই এলাকার লোকজনের কাছে জিজ্ঞেস করছে, কিন্তু ওই এলাকার কোনো লোকই এরকম কোনো ব্যক্তির সন্ধান দিতে পারে নাই।
হুম
এবং মজার বিষয় হচ্ছে ওই যে সে বলে গিয়েছিল যে এই তাবিজটা তুই বেশি দিন রাখতে পারবি না, এবং 3-3.5 মাসের মধ্যে ওই তাবিজটা সে হারিয়ে ফেলে।
আমি মোহাম্মদ আসিফ হাসান রাসেল বলছিলাম। আমি এসেছি খেলগা গোড়া থেকে। আমি একটি সফটওয়্যার ফার্মে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ার হিসেবে জব করছি। অ্যাকচুয়ালি আমি এখন যে ঘটনাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমার দাদার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। এই ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় 28 বছর আগে, 1984-এ। আমার দাদা ছিলেন বাংলাদেশ সচিবালয়ের একজন কর্মকর্তা। তিনি একদিন রিক্সা করে বাসায় আসছিলেন। বাসায় আসার পরে বাসার গেটের সামনে যখন নামলেন তখন এক রিক্সাওয়ালা তাকে ডাক দিয়ে বললেন, স্যার একটু এদিকে আসবেন? আমার দাদা তার কাছে এগিয়ে গেল।
এগিয়ে গিয়ে জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন রিক্সাওয়ালা বললো, স্যার আপনার বাসার উপর দিয়ে খারাপ কোনো জিন যাতায়াত করে। তখন আমার দাদা জিজ্ঞেস করলো যে তুমি এটা কিভাবে বুঝতে পেরেছো যে আমার বাসার উপর দিয়ে খারাপ জিন যাতায়াত করে? তখন বললো, স্যার আপনি কি রাতের বেলা আপনার যে টিনের ঘর তার চালে কি ধান পড়ার কোনো শব্দ পান? তখন স্যার বললো, তখন আমার দাদা বললো যে হ্যাঁ, মাঝে মাঝে আমি সেই শব্দটা পাই এবং সেটা অনেক রাতে, গভীর রাতে এই ব্যাপারটা ঘটে। আর মাঝে মাঝে এমনও হয় যে টিনের চালে কেউ অনেক জোরে জোরে পাড়াচ্ছে।
আচ্ছা,
বাট আমার দাদা ঘর থেকে বের হয়ে গিয়ে কখনো কাউকে খুঁজে পাননি। দেন রিক্সাওয়ালা বললো, স্যার এই যে জিনটা যায় সেটা খুবই খারাপ, ও যদি কখনো চান্স পায় আপনাকে ক্ষতি করে দিবে। তখন আমার দাদা বললো যে তাহলে আমি কি করতে পারি? তখন রিক্সাওয়ালা বললো যে স্যার আমি এটা বন্ধ করে দেই, যদি বন্ধ করে দিই তাহলে এটা আপনার ক্ষতি করতে পারবেন, তবে আপনি খুব সাবধানে চলাচল করতে হবে, যদি ও আপনাকে চান্স পায় অবশ্যই আপনার ক্ষতি করবে। দাদা বললো আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এটা বন্ধ করে দাও। তখন রিক্সাওয়ালা আমাদের বাড়িটা বন্ধ করে দেয়। তো বন্ধ করে দিল, তার অনেকদিন কেটে গেল। আমাদের বাসার সামনে একটা বাগান ছিল, সেই বাগানে আমার দাদা দাদু একদিন গাছ লাগাতে গিয়েছিল। গাছ লাগানোর প্রায় শেষের পর্যায়ে আমার দাদু ঘরে চলে আসে। তখন ছিল প্রায় মাগরিবের নামাজের ওয়াক্ত। দাদা ঘরে আসছে না দেখে দাদু ঘর থেকে বের হয়ে দাদার কাছে যান, গিয়ে দেখেন দাদা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। দেন তাকে সব লোকজন ডেকে তাকে ঘরে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে প্রায় 10 থেকে 15 মিনিট পরে দাদার সেন্স চলে আসে। অনেক পানি টানি দেওয়ার পরে অ্যাকচুয়ালি তখন দাদু দাদাকে জিজ্ঞেস করে তোমার কি হয়েছিল, তুমি হঠাৎ করে সেন্সলেস হয়ে পড়ে গিয়েছো? তখন আমার দাদা যেটা বললো যে আমি আসলে বুঝতে পারিনি, আমার পেছনে কেউ জোরে একটা থাপড় দিয়েছিল আবার ঘাড়ে। তখন আমার দাদু দেখলেন দাদার ঘাড়ে অনেক লাল একটা দাগ বসে আছে, আঙ্গুলের ছাপের মতো। ওদিন রাত থেকে আমার দাদা অসুস্থ হয়ে পড়েন, তার অনেক জ্বর চলে আসে গায়ে। ডাক্তার দেখানোর পরও ডাক্তার কোনো রোগ ওনার আইডেন্টিফাই করতে পারেনি, বিধায় ওনাকে মেডিকেলে ট্রান্সফার করা হয়। উনি হলি ফ্যামিলি হসপিটালে ওনাকে অ্যাডমিশন করানো হয়। অ্যাডমিশন করানোর পরে যে ডাক্তার থাকেন তারা অনেকগুলো টেস্ট করাতে দেয় যে ওনার ডিজিজ আইডেন্টিফাই করার জন্য। অ্যাকচুয়ালি রিপোর্টে সবকিছু পজিটিভ আসে যে ওনার আসলে কোনো রোগ নেই বা কোনো মানে রোগ আইডেন্টিফাই করা যাচ্ছে না। দেন যেটা হয়, আমার দাদু আসলে খুব চিন্তায় পড়ে যায়। তখন উনি একজন পীরের শরণাপন্ন হন, আমাদের বাসা থেকে একটু কাছেই। দেন পীরের কাছে যাওয়ার পর পীর বললো যে আপনার হাজবেন্ড বাসাটা বেঁধে দিয়েছিল, তো ওইখানে যে খারাপ জিনটা চলাচল করতো সে ওনার এই ক্ষতিটা করেছে। তো এখন ওনাকে কোনো ডাক্তারি ওষুধ দিয়ে ওনার এটা রোগ ভালো করা যাবে না, আমি আপনাকে এটা পানি পড়া আর তেল পড়া দিয়ে দিচ্ছি, আপনি এটা ওনাকে আগামী 7 দিন রেগুলার 3 বেলা কন্টিনিউ করুন, সকাল দুপুর এবং রাতে আশা করি উনি ঠিক হয়ে যাবে, কিন্তু খুব কেয়ারফুলি এটা কন্টিনিউ করতে হবে। যদি ওটা চান্স পায় এটা অবশ্যই ক্ষতি করার চেষ্টা করবে। দেন আমার দাদু টানা হসপিটালে থাকে, ওনাকে ঘাড়ে তেল মালিশ করে দেয়, পানি পড়া খাওয়ায়, আস্তে আস্তে উনি সুস্থ হতে থাকে। তো একটা পর্যায়ে এমন হয় যে আমার দাদু এবং আমার চাচুরা হসপিটাল থাকতে থাকতে সবাই খুব টায়ার্ড, মানে অসুস্থ হয়ে যায়। দেন তারা বাসায় চলে আসে। যেদিন বাসায় আসে সেদিন তাদের এক রিলেটিভকে হসপিটালে থাকতে দেয়। এবং বেসিক্যালি যে ঘটনা ঘটতো, তারা আমার দাদু আমার চাচুরা যখন রাতে হসপিটালে থাকতো তখন কেউ রাতে ঘুমাতো না, সবাই খুব টেনশন করতো। তো যেদিন ওনারা চলে আসে আর রিলেটিভ যখন হসপিটালে থাকে উনি মিড নাইটে ঘুমিয়ে পড়েন। তো ঘুমিয়ে পড়ার পরে সকালবেলা যখন আমার দাদু আসেন, দাদু এসে দেখেন যে আমাদের যে তেলের বোতলটা ছিল, তেল শিশিটা ছিল, সেটা মাটিতে পড়ে আছে এবং যে পড়া পানির যে বোতলটা ছিল সেটা দূষিত অবস্থায় পাওয়া গিয়েছে আর কি, হলুদ কালার হয়ে গিয়েছিল। দেন আমার দাদু জিজ্ঞেস করে যে এটাতে কে, এটা হলুদ হলে কিভাবে, কালারটা নষ্ট হলে কিভাবে বা দূষিত হলে কিভাবে? দেন আমার দাদা যে নাকি বিছানা থেকে উঠতেই পারে না, সে লাফ দিয়ে উঠে বিছানা থেকে উঠে বলে যে এটা আমি নষ্ট করে দিয়েছি। বাট আমার দাদার নর্মালি যে গলা ছিল, আসলে ওই গলার সাথে এই গলার ডিফারেন্স ছিল, একটু ভারী গলা ছিল। এরপর যে ঘটনা ঘটে যে আমার দাদু বুঝতে পারে যে আসলে কোনো একটা প্রবলেম হয়েছে। কিছুক্ষণ পরে আমার দাদা বিছানা শুয়ে পড়েন, তার আর কোনো সেন্স থাকে না। তখন ছিল সকাল 8টা। ঠিক তার কিছুক্ষণ পরে, 3 ঘন্টা পরে আমার দাদা সকাল 11টার দিকে মারা যান। অ্যাকচুয়ালি এটা কি ধরনের, আমি এটা কিভাবে এক্সপ্লেন করবো সেটা বলতে পারবো না। তবে আমার দাদু এবং আমাদের বাসার সবাই ব্যাপারটাকে এভাবে এক্সপ্লেন করে, এটা একটা প্যারানর্মাল ঘটনা ছিল।